আসছি উইনচেস্টার ক্যাথেড্রালে, সেলিব্রেটিং জেইন উইনচেস্টার ক্যাথেড্রালে এগুলো জেইন অস্টিন টু ফিফটি এখানে নিশ্চয় প্রোগ্রাম হচ্ছে। লোকজন পার্কে বসে আরাম করতেছে। সামারের টাইম, বেলা দুইটা বাজে। আমরা একটু আগাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা নর্মাল সামার টাইমে দেখা যায় ক্যাথেড্রাল। এটাও অনেক পুরাতন, এই শহরটাই দুই হাজার বছরের পুরাতন। এখানে দেখতে পাচ্ছি স্ট্যাচু রয়েছে, কাছে গেলে বোঝা যাবে কার স্ট্যাচু। সামনে রয়েছে শহীদ মিনার, মিনার ক্যাথেড্রাল এন্ট্রান্স এদিকে। এই দেখেন আপনাদের ক্যাথেড্রাল, ক্যাথেড্রালের বিবরণ আছে এখানে, একটু দেখে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করি। এইখানে রয়েছে Winchester Cathedral. Cathedral worship is anchored in an ancient pattern of daily prayers. Daily prayers মানে we hold sixteen regular services each week, মানে প্রতি সপ্তাহে ষোলোটা সার্ভিস হয়। Visiting cathedral for details opening times এখানে আছে। আজকে হচ্ছে গিয়ে আপনার বুধবার, আটটা থেকে শুরু হয়েছে, বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। উইনচেস্টার ক্যাথেড্রাল সপ্তাহে ষোলোটা সার্ভিস হয়, পাঁচ এই আগের আমলের মতোই হয় এনশিয়েন্ট পদ্ধতিতে। এইখানে রয়েছে statue, the glory of God and in the memory of officers, warrant officers and non-commissioned officers, uh, riflemen of King's Royal Rifle Corps. Kings, এটা প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মরণে, নিহতদের স্মরণে এই স্মৃতিসৌধ বা স্মৃতিস্তম্ভ বা স্ট্যাচু। লোকজন বসে আছে। এইখানে একটা জেনারেল শহীদ মিনার, যেটা সব জায়গায় থাকে, এখানে আছে, লোকজন বসে আছে। ক্যাফে এবং গিফট শপ। এই হচ্ছে ক্যাথেড্রাল, সুন্দর একটা ছবি তোলা যাবে পরে। এইখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটা শহীদ মিনার, লোকজন বসে আছে। এটা উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মরণে এটা নির্মিত, দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে ফুল ক্যাথেড্রাল, কয়েকশো বছরের ক্যাথেড্রাল। এখানে এই মাঠ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন উইনচেস্টার ক্যাথেড্রাল, gift shop,
Missus Do was great, wasn't it?
gift shop.
Yeah. Sad too.